অপেক্ষা যেন শুকিয়ে যাওয়া নদীর মতো, জল নেই, তবুও আমি ডুবে যাই তোমার স্মৃতিতে প্রতিনিয়ত। তুমি ফিরবে না জেনেও আমি অপেক্ষায় থাকি, তবুও তোমার অপেক্ষায় প্রতিদিন আমার হৃদয়টা পথেই কান্নায় ভেঙে পড়ে। ঘড়ির কাঁটাগুলো আজ বড় ক্লান্ত, তারা বারবার থেমে যাচ্ছে আমার যন্ত্রণার পাশে। তোমার একটুখানি খবর না পাওয়া আমার পুরো রাতটাকে শূন্যতার কবর বানায়। যে দরজায় তুমি শেষবার দাঁড়িয়েছিলে, সেই দরজায় আজ একা দাঁড়িয়ে আছে আমার শূন্য কষ্টগুলো। আমি শুধু তোমার পায়ের শব্দ শুনি, পরেক্ষণেই বুঝতে পারি সবই আমার স্বপ্ন কল্পনা ছিল। অপেক্ষা এমন এক আগুন যা বাইরে থেকে অনেক বেশি ঠান্ডা, ভেতরে ভেতরে ছাই করে দেয় জীবনের সব স্বপ্ন, সব আশা। তোমার না ফেরা যেন আমার জীবনের সবচেয়ে লম্বা এবং কঠিন শাস্তি। আমি আজও তোমার জন্য আলো জ্বালাই, যদিও আমি জানি তুমি সেই আলোর দিকে আর কখনো তাকাবে না। তবুও মনটা বলে হয়তো তুমি পথ ভুলে একদিন আসবে ফিরে, হয়তো শুধু দেরি করছো আমাকে পুড়িয়ে খাঁটি করতে। তোমার অপেক্ষায় কাটানো প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত আমার বুকের ভেতর নতুন ক্ষত তৈরি করে। নিজেকে বোঝাই অপেক্ষা মানে ভরসা, কিন্তু তুমি শিখিয়ে দিলে অপেক্ষা মানে ধীরে ধীরে মৃত্যুকে আলিঙ্গন করা। তোমার ফেরার আশায় আমি দাঁড়িয়ে থাকি একটা পরিত্যক্ত স্টেশনের মতো। সব ট্রেন থামে, চলে যায়, শুধু তুমি কোনোদিন নামো না আমার এই ঠিকানায়। রাত যত গভীর হয়, তোমার না পাওয়ার দহনটা ততই উঁচু হয়ে ওঠে। আমার চোখের ভেতর জমে থাকা অনেক দিনের কষ্ট কান্না হয়ে যখন ঝরে পড়ে, তখন ভাবি এই বুঝি তুমি এলে। কিন্তু তুমি তো পাথরের মূর্তি, ভালোবাসা বোঝনি, তুমি আসবে না ফিরে। তুমি না ফেরার অভ্যাসটা ধীরে ধীরে আমাকে শিখিয়ে দিয়েছে মানুষ বেঁচেও কিভাবে ভিতরে ভিতরে মরতে পারে।
অপেক্ষা এমন এক নোঙ্গর যা আমাকে আটকে রেখেছে ডুবে যাওয়া সময়ের তলায়। আমি বাঁচি শুধু তোমার একটা শব্দের অপেক্ষায়, যা কখনো আমার নাম ধরে আর ডাকে না। অনেক দিন তো হলো হৃদয়ের জানালা খুলে রেখেছি, ভেবেছিলাম তুমি ফিরে এলে হাওয়াটা বদলে যাবে, কিন্তু সেই জানালা দিয়ে এখন শুধু কষ্টের বাতাসটাই ঢুকে যায়। তোমার দিকে তাকিয়ে থাকার অদৃশ্য অভ্যাসটা আজও ভাঙতে পারিনি প্রিয়া। যদিও জানি তুমি আমার দিকে তাকানো ছাড়াই সারা পৃথিবী ঘুরে বেড়াতে পারো। প্রতিদিন তুমি আর ফিরে আসবে না, এই সত্যটা মনটাকে বোঝাতে চাই, কিন্তু আমার অবুঝ মন কোনো কিছুই বুঝতে চায় না, চাই শুধু তোমাকেই। আমার বুকের ভেতর আজও তোমার জন্য একটা আসন খালি আছে, সেই আসনে ধুলো জমতে জমতে পাহাড় হয়ে গেছে, তবুও তুমি এলে না। তবে তোমার অপেক্ষা করতে আমি একটুও ভুলি না। আজও সেই আগের মতো প্রতিদিনের মতো তোমার অপেক্ষায় থাকি। তোমার অপেক্ষায় আমি এতটাই ক্ষয়ে গেছি যে এখন নিজের প্রতিচ্ছবি নিজের কাছে বড় অপরিচিত লাগে। মনে হয় হয়তো কেউ আর কখনো আমার ভাঙা মুখের ভেতর আলো খুঁজবে না। এই যে প্রতিদিন তোমার জন্য হাজারবার মরে আবার বেঁচে উঠি, এটাই আমার সবচেয়ে নীরব যুদ্ধ, যার খবর তুমি কোনোদিন জানতে চাওনি, যার খবর তুমি কোনোদিন পাবেও না। তোমার না ফেরার নীরবতাটা এতটাই ভারী যে কখনো কখনো মনে হয় আমার বুকটা নিজের ওজনেই ভেঙে যাবে। আমি যে হাসি মুখে বাঁচি সেটা শুধু বাইরে থেকে, ভেতরে আমার প্রতিটি শ্বাস তোমাকে হারানোর হাহাকার। অপেক্ষা করতে করতে আমার স্বপ্নগুলো শুকিয়ে গেছে, এখন শুধু ধুলো ওঠে তোমার নামের পুরনো স্মৃতি স্পর্শ করলেই। আমি জানি তুমি আসবে না, তবুও প্রতিদিন দরজার শব্দে আমার মন আজও নেচে ওঠে, হয়তো তুমি এলে।
কখনো কখনো মনে হয় তোমার রেখে যাওয়া শূন্যতাটাই আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, কারণ এটা ছাড়েনি আমাকে কোনো দিন। তোমার ভুলে যাওয়া আমাকে ধীরে ধীরে একাকিত্বের মানুষ বানিয়ে দেয়, যে মানুষের ভিতর আলো নেই, শুধু অপেক্ষার কালো গহ্বর। যেদিন বুঝলাম তুমি আর ফিরবে না, সেদিন থেকেই আমি সব শব্দের মানে হারিয়ে ফেলেছি, কেননা আমার ভাষার ফেরা মানেই তুমি বোঝনি। তোমার অনুপস্থিতি আমার জীবনের সবচেয়ে নিশ্ছিদ্র সত্য, যা ভাঙে না, বদলায় না, শুধু পোড়াতেই থাকে। আমি তোমাকে ভুলতে চাইনি, কিন্তু তুমি ভুলে যাওয়ার মতো কষ্ট দিয়েছ, যা ভুললেই ব্যথা বাড়ে, আর না ভুলতে পারলে ভিতরে দগ্ধ হয়। তুমি না থাকলেও আমি তোমার জন্য বেঁচে আছি। এটা প্রেম নয়, এটা এক অদৃশ্য জেলখানা, যার চাবি তোমার হাতেই আছে, আর তুমি সেটা নিয়েই অনেক আগেই আমাকে তালা বন্দি করে চলে গেছো। তোমার অপেক্ষায় দাঁড়িয়ে থাকতে থাকতে আমার ছায়াটাও ক্লান্ত হয়ে গেছে। এখনও সে আমার পাশে দাঁড়াতে ভয় পায়। তুমি ফিরবে কিনা আমি জানি না প্রিয়া, কিন্তু তুমি না ফেরার ব্যথাটা আমার ভিতরের এক স্থায়ী ভূমিকম্প, যা থেমে থাকলেও ধ্বংস হয়ে থাকে সব কিছু। যে মানুষটাকে পুরো হৃদয় দিয়ে চেয়েছিলাম, সেই মানুষটাই একদিন আমাকে সবচেয়ে বেশি ভাঙার গল্প বানিয়েছে। তোমার নাম শুনলে আজও বুকের ভিতর হঠাৎ একটা নিঃশব্দ বিদ্যুৎ ঝলকায়, যা আলো দেয় না, শুধু পুড়িয়ে যায়। আমি কোনোদিন তোমাকে ধরে রাখতে পারিনি, কিন্তু তোমাকে ছাড়তেও শিখিনি। এই মাঝামাঝি মৃত্যুই আমার জীবনের বড় কষ্ট। তোমার রেখে যাওয়া সেই কষ্টের স্মৃতিগুলো আজ আমাকে বড় দহন করে। তোমার অপেক্ষায় থাকতে থাকতে আমার চোখ যেন আজ ক্লান্ত হয়ে গেছে। একটা সময় ছিল যখন তোমার কথা ভেবে অনেক আনন্দ পেতাম, আজ তোমার কথা ভেবে এখনো হাসি, তবে সেটা খুব কষ্টের। তোমার স্মৃতি যেন একটা পুরনো ক্ষত, যা শুকায় না, ফাটে না, শুধু চুপচাপ হৃদয়ের রক্তকরণ ঝরায়। তোমার ভুলে যাওয়া আমাকে এতটা নিঃস্ব করেছে যে এখন নিজের নামের ভেতরও আমি তোমাকে খুঁজে ফিরি। যেদিন তুমি চলে গেলে সেদিন আমি শিখলাম কেউ কাউকে মেরে ফেলতে ধারালো অস্ত্র লাগে না, একটা নীরব বিদায় যথেষ্ট। তোমার প্রতি আমার টানটা এখনও আগের মতোই রয়েছে। এটা এক অনন্ত ডুবে যাওয়া, যেখান থেকে উঠে আসার ইচ্ছা নেই, ক্ষমতাও নেই। আমি জানতাম না একটা মানুষকে এতটাই ভালোবাসা যায় যে সে একদিন তোমার পুরো জীবনটাই অসহ্য করে তুলতে পারে। তোমার অপেক্ষায় দাঁড়িয়ে থাকতে থাকতে আমি যেন শুকিয়ে যাওয়া এক গাছ, পাতা নেই, ফুল নেই, শুধু শিকড়গুলোই বাঁচিয়ে রেখেছে। তুমি ফিরবে না জেনেও তোমার জন্য এই অনন্ত অপেক্ষা আমার জীবনের অনন্ত কষ্ট।